সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আবারও একটি কোম্পানির বড় নিয়োগ নিয়ে আপনাদের মাঝে চলে আসছি, আকর্ষণীয় বেতনে চাকরি। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এই সার্কুলারটিতে। সন্ধানী লাইফ ইন্সুরেন্স থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না। এখানে দেখতে পাচ্ছেন প্রবেশনারি অফিসার অথবা জুনিয়র অফিসারের লোক নেওয়া হবে কেশিয়ারে। এই আবেদনটি বর্তমানে running রয়েছে, আপনি চাইলে এখন থেকেই অ্যাপ্লাইটি করতে পারছেন এবং আবেদনের শেষ তারিখ 30 may 2024। এই মাসের 30 তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। তো চলুন আমরা প্রথমেই সামারিটি দেখে নিই, যেন সার্কুলারটি বুঝতে সুবিধা হয়। তো চাকরির সারসংক্ষেপ দেখতে পাচ্ছেন, খালি পদ নির্দিষ্ট নয় কতজন লোক নেওয়া হবে, প্রকাশের তারিখ 16 may 2024 এবং কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। তো এখন যেহেতু অভিজ্ঞতা লাগছে না, আমরা কোয়ালিফিকেশনের বিষয়টি ভালোভাবে লক্ষ্য করি। এখানে গ্র্যাজুয়েশন, যারা ডিগ্রি কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যারা অনার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন এবং যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন এই সার্কুলারটি, কেননা যেহেতু অভিজ্ঞতা লাগছে না। চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে একটি অ্যাপ্লাই করতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।